কি বলবো, সবার ডেলি প্যাসেঞ্জার শুরু হয়েছে, আর ছ মাস না আট মাস বাকি আছে আমাদের এই বিধানসভা, ছাব্বিশের বিধানসভা। ডেলি প্যাসেঞ্জার শুরু হলেই বোঝা যায় সেই অস্ট্রেলিয়ান পাখির মতো শীতকালে যেমন দেখা যায়, বোঝা যায় তাদের ভোটের এখন স্তর জেগে উঠেছে। কারণ যারা সাড়ে চার বছর ধরে এই বাংলার উন্নয়নের বা উন্নয়নের ধারাবাহিকতাকে নিয়ে তারা, তাদের কোথাও কোনো প্রশ্ন নেই, তাদের কোনো চিন্তা নেই। বরং আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি উনি বারবার হৃদয় দিয়ে পড়ে বাংলার পাশে থাকার যে চিন্তা ভাবনা রেখেছেন, তার জন্যে তার প্রতি কৃতজ্ঞতা, ভালোবাসা জানাই আমাদের প্রতিটি তৃণমূল কংগ্রেসের পরিবারের থেকে। আর বিজেপিতে ভাঙন সেটা স্বাভাবিক, কারণ তারা কোনোভাবে রাতের যে অন্ধকারে কারোর ঘরে যে মনে করে তারা যদি যে তিরপল দিয়ে দেবো বা কোনো কারণবশত তারা কোনো গাছ বলুন বা আরও কিছু নিয়ে এসে যারা জনসংযোগ করার চেষ্টা করছেন, আপনাদেরকে প্রথম প্রশ্ন রাখি আমাদের এই তৃণমূল কংগ্রেসের পরিবারের কাছ থেকে যে প্রশ্ন, যে আপনারা যে সকালবেলায় বা বা তার দুঃখের সময় আপনারা তাদের পাশে থাকেন, তাদের পাশে থাকেন না। কাউকে যদি হসপিটালে ভর্তি করতে হয় এই পরিবার তার পাশে থাকে, কারোর যদি বিয়ের অনুষ্ঠান পার করতে হয় এই তৃণমূল কংগ্রেসের পরিবার থাকে, আর কারোর যদি শ্রাদ্ধের অনুষ্ঠান পার করতে হয় তখন এই তৃণমূল কংগ্রেস পরিবার থাকে, আর কারোর যদি শহরের আগুন লেগে যায় তখনও জল নেভানোর জন্যে দমকল ডাকা থেকে শুরু করে তৃণমূল কংগ্রেসের পরিবার জল জল বালতি দিয়ে জল হেঁচা থেকে শুরু করে এই তৃণমূল কংগ্রেস পরিবার থাকে। তাই তারা অনেক ভাবনা চিন্তা করে দেখলেন তৃণমূল কংগ্রেসই একমাত্র দল যেটা মানবিকভাবে ভাবে, তারা ধর্ম নিয়ে নিরপেক্ষতা নিয়ে কথাবার্তা বলে না, তারা জাতির মধ্যে নিরপেক্ষতা বলে না, তারা সবসময় ভাবে যে মানুষ কিভাবে, তার মানুষের কীভাবে চিন্তা ভাবনা করা দরকার, মানুষের মানবিক কীভাবে চিন্তা ভাবনা দরকার। এই তৃণমূল কংগ্রেসের পরিবারের প্রতিটি গ্রাম পঞ্চায়েত থেকে শুরু করে জেলা পরিষদ থেকে শুরু করে পঞ্চায়েত সমিতি থেকে শুরু করে বুথের থেকে শুরু করে আর বুথের সভাপতি থেকে শুরু করে পঞ্চায়েতের মেম্বার থেকে শুরু করে সবাই তাই। জয় বাংলা।
আজ আমি বিজেপি ছেড়ে তৃণমূলে জয়েন করলাম। বিজেপি কোনো উন্নয়ন নাই, ভালো লাগছিল না বলে কাজে তৃণমূলে জয়েন করলাম।
বিজেপির কি দায়িত্ব তো ছিলে তুমি?
বিজেপিতে পোলিং এজেন্ট ছিল।
কটা?
উনপঞ্চাশ দেড়শো লোকসভা।
আচ্ছা, তো
বিজেপিতে এখন তো কোনো উন্নয়ন নাই বলে টিএমসি জয়েন করলাম। দেশে লক্ষ্মী ভাণ্ডার আছে, কিছু প্রকল্প আছে বলে জয়েন করলাম।
তোমার নাম?
আমার নাম পিন্টু বাগদি, লস্কর।
গোগলা অঞ্চল থেকে যে দুর্গাপুরে প্রধানমন্ত্রী জনসভা হয়েছিল, এখান থেকে কুড়ি বাইশ জন গিয়েছিল একটা মিনি বাসে। পিন্টু বাগদি এবং রশিদডাঙ্গা বনগ্রাম নিপেটে কিছু মানুষজন দুর্গাপুরে যে পথে প্রধানমন্ত্রী যে ভাষণ শুনেছে, সেই ভাষণ শুনে এসে ওদের মনে হয়েছে যে প্রত্যেকবারে প্রধানমন্ত্রী আসে আর মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে যায়। যখন উনি প্রধানমন্ত্রী হয়নি তখন বলেছিল গরিব মানুষকে পনেরো লক্ষ টাকা দেবো, বছরে দু কোটি চাকরি দেবো, বিদেশ থেকে কালো টাকা ফেরত নেব। তাই এদের মনে হয়েছিল যে আবার প্রধানমন্ত্রী এসেছে দুর্গাপুরে জনসভায়, যাই প্রধানমন্ত্রী কি ভাষণ দিচ্ছে কি বার্তা দিচ্ছে শুনে আসি। কিন্তু প্রধানমন্ত্রী বার্তা শোনার পর ওনাদের মনে হয়েছে যে যতগুলি উনি বলে গেলেন সেগুলো প্রত্যেকটি মিথ্যা প্রতিশ্রুতি। তাই গোগলা অঞ্চলে যে সমস্ত বিজেপি কর্মীরা প্রধানমন্ত্রী মিটিংয়ে গিয়েছিলেন, আমাদের আগামীকাল যে একুশে জুলাই, সেই একুশে জুলাইয়ে শহীদ সর্পণে তর্পণে এবং তাদের পরিবারকে সমবেদনা জানানোর জন্য আজকে গোগলা অঞ্চলে যারা বিজেপি করছিল, কেন্দ্র শক্তির যে প্রমুখ পিন্টু বাগদি তার অনেক কটা দায়িত্ব ছিল, তার সঙ্গে রশিদডাঙ্গালে কিছু মহিলা এবং বনগ্রাম নিপিটে তারা এক একসঙ্গে জগন্নাথ রুইদাস আমাদের যিনি বিজেপি থেকে তৃণমূল কংগ্রেসে জয়েন করেছে বিগত কিছুদিন আগে আমাদের বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তীর হাত ধরে, তার নেতৃত্বে তারা বলেছে যে না, মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন আছে, তৃণমূল কংগ্রেস ভালো কাজ করছে, আমরা তৃণমূল কংগ্রেসে থাকতে চাই। তাই একুশে জুলাইয়ে সমাবেশ যাওয়ার আগে আজকে দুর্গাপুর ফরিদপুর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি শতদীপ ঘটকের উপস্থিতিতে প্রধান উপপ্রধান আমাদের নেতৃত্ব সবাই মিলে আজকে যারা বিজেপি করছিলেন গোগলা অঞ্চলে, তারা প্রত্যেকটি পরিবার আজকে আঠেরোটি পরিবার একশো জন বিজেপি ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন।
বল,
আজ আমার নেতৃত্বে বিজেপি থেকে সব তৃণমূলে যোগদান করেছে। বিজেপির কোনো কাজ সফলতা করতে পারেনি, তাই আমার কাছে এসেছে আবার যে উনি যখন তৃণমূলে গিয়েছে তো আমাকেও আমাদেরকেও নিয়ে চলো, আমরা তৃণমূল নিয়ে সবাইকে গরিব মানুষের কাজ আমরা উন্নয়ন করতে চাই, তাই আমি সবাইকে এনে তৃণমূলে যোগদান করালাম।
আজকে কতজন তৃণ- তৃণমূলে জয়েন করলো?
কুড়িটা পরিবার।
কোথা থেকে?
রশিডাঙ্গা থেকে একশো নম একশো বত্রিশ নম্বর বুথ।
আর কি কি দেখে মনে হয় যে তৃণমূল সঠিক দল?
তৃণমূলের কাজ যে গরিব মানুষের উন্নয়ন, সে চাষের পক্ষে বা এরকম গরিব মানুষের ঘরের ছাদে ছাদ নেই, তার পরিবর্তে ছাদ দেওয়ার জন্য, মানুষের অসুবিধার জন্য দাঁড়িয়ে দাঁড়িয়ে থাকে এবং পাশে থাকে, ফোন করলে সঙ্গে সঙ্গে হাজির হয়। তাই উন্নয়ন ভালো লেগেছে, তাই প্রত্যেকটা পরিবারকে নিয়ে আজ তৃণমূল জয়েন করল।
তোমার নাম?
জগন্নাথ দাস।